এই, তোমরা সবাই আইছো?
জি স্যার।
হ্যাঁ, দেখা যায় আজকে মেয়েদের সংখ্যা কম।
জি স্যার।
আচ্ছা, এখন এই যে নামটা কি? এ মেলানিয়া আইছো?
জি অন্ধ স্যার।
ওপেনিয়া?
Okay sir.
সুরত বানু?
দেখো না, আইছি স্যার।
সুরাবু?
লাব্বাইক।
হ্যাঁ, ঠিক আছে। যাই হোক, আজকে সুন্দর ক্লাস করাইলাম। তোমরা বাড়িতে যাইবা, বাড়িতে যাইয়া আমার নামে কোনো বদনাম আনবা না।
জি স্যার।
জি স্যার। তোমরা তো ছাত্র, ছাত্র বা থাকবা।
জি স্যার।
যেবা একজনে যেবা কয় না, সুন্দর ছাত্ররা, এরা শিক্ষকও ভালো এবং ছাত্ররাও ভালো।
জি স্যার।
আচ্ছা, আজকে ছুটি তোমরা।
আচ্ছা স্যার।
বাবা, তোমারে আজকে কিন্তু বড় স্কুলো লইয়া যাইতাছি। এই যে আমার এই অর্থ সম্পদ বেচিয়া আমি তোমারে পড়ালেখা করাইতাছি, তুমি মন দিয়া পড়ালেখা করবা, খালি আমার কথা এটাই।
আচ্ছা আব্বা, আপনে তো আপনার বাপের সম্পদ বেচিয়ালছইন, ঠিক আছে, আমারে পড়ালেখা করাইতাছইন। আমি এমন পড়াই পড়তাছি যে বাংলাদেশের কোনো একটা অক্ষর বাবা বাকি রাখতাম না। আপনি এটার লাগি চিন্তা করইন না যে আমারে নিয়া ভর্তি করিয়া দিয়ে আইন একবার, আর ভর্তি করান লাগতো না।
এই, তোমরা খুব সুন্দরভাবে পড়াশোনা করো, হ্যাঁ?
মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আমার ছেলে।
ছেলে আপনার?
হ্যাঁ, শুনছি আপনারার স্কুল বলে অনেক নামি দামি। হ্যাঁ। আমার ছেলেরে তো আমি এই বিসিএস মেরি ক্যাডার বানাইতাম।
খুব ভালো, খুব ভালো। মেরি ক্যাডার? এটা তো কোনো বিষয়ই না। গরু ক্যাডার, ছাগল ক্যাডার, বিড়াল ক্যাডার বানাইছি, আর আপনি তো মেরি ক্যাডার বানাইছি।
আচ্ছা, আমার এই ছেলেটারে আপনার হাতে তুলিয়া দিলাম, নামটা লেখা ভর্তি করুন।
হ্যাঁ, হ্যাঁ। ছেলের নাম কি?
ছেলের নাম হইছে কুরবানিয়া।
আচ্ছা, আচ্ছা।
যাও বাবা, লেবো। আমি যাই গা, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, যান গা। এই, একটু এদিকে চাপো, চাপো, চাপো। আমার আজকে একটা নতুন ছাত্র আইছে। আচ্ছা, এখন নাম নিতাই, হ্যাঁ? আজকে নাম ডাকি। হ্যাঁ, মেলাইন আইছো?
Yes, sir.
এরপরে কুরবানিয়া?
আলহামদুলিল্লাহ।
সুরত বানু?
আইছি, স্যার।
হ্যাঁ, ঠিক আছে। আজকে দাদা মেয়ের সংখ্যা কম, ছেলেদের সংখ্যা বেশি। আচ্ছা, আজকে আমি, কালকে তো বাড়িত পড়া হয়ে যাইছো না?
জি, স্যার।
তে আজকে প্রশ্ন করি তোমরারে। পড়া হয়ে যাইছো, ভালো করছো। এ, মেলাইন কই?
Yes, sir.
আচ্ছা, তোমারে আগে জিগাই। তুমি বলো তো, একটা কড়ই গাছের মধ্যে কয়টা পাতা থাকে?
স্যার, এটা তো আমি পারি না।
হারতাম না মানে আমার ক্লাসে কোনো হারতাম না মানে আছে? হ্যাঁ? আচ্ছা, আজকে সুরত বানু।
Yes, sir.
হ্যাঁ, আজকে কঠিন প্রশ্ন করবো।
জি স্যার।
হ্যাঁ, যদি না পারো তো অবস্থা খারাপ।
জি স্যার।
আচ্ছা, তুমি বলো তো, এক আর এক কত?
স্যার, এটা কোনো ব্যাপার হইলো?
হ্যাঁ, বলো।
এক আর এক তো স্যার তিন। কেন স্যার, আমারটা কি হয়েছে না?
ঠিক আছে, ঠিক আছে, এটা আমার ভালো ছাত্র, ছাত্রী আমার ভালো, হ্যাঁ? আচ্ছা, কুরবান না কই?
আর তো এখানে।
আচ্ছা, তুমি বলো তো, 5 কিয়ার জায়গার মাঝে ধান গাছ লাগায়,
হ্যাঁ।
কয়টা ধান হইব?
5 কিয়ার জমিনে কয়টা ধান হয়?
হ্যাঁ।
এটা আমি কইতাম।
হ্যাঁ।
162টা ধান হয়।
এইটা তো ছাত্র তো আমার দরকার। তুমি দেখা যায় দেশের মুখ উজ্জ্বল করে আলবা।
হ্যাঁ স্যার, আমি বেশ ভালো ছাত্র। আমার ও প্রশ্নটা কি সঠিক হইছে না স্যার?
সঠিক, সঠিক।
দোয়া করইন যে আমার বাপে নিয়ত করছে আমারে মেরিন ইঞ্জিনিয়ার বানাইবো, আমি যেন তার আশাটা পুরাইতে পারি।
বাবা, তুমি হারবা। তুমি দেশের মুখ উজ্জ্বল, তুমি শিক্ষকের মুখ উজ্জ্বল করতে পারবা, তোমার বাপের অর্থ সম্পত্তি সব ফিরায় আনতে
স্যার, একটু আশীর্বাদ করে দিন না আমারে।
আচ্ছা, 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 রইল। আজকে তোমরা যা আছে সকলে ছুটি, হ্যাঁ? কালকে বাড়ির পড়াটি পড়ে আইবা।
Yes, sir.
Yes, sir.
আচ্ছা, চলো, চলো।
Yes, sir. আমার বাড়িতে যাইতে হইব, আমার মা গালা আমারে বকবো।
আরে বোন, আমি তোরে ছাড়া বাঁচি না। আমি কিতা পড়ালেখা করতাম? আমি স্কুলো আই খালি শুধু তোর লাগিয়া। আর এক যে তোর লাগিয়া যে কিতা আনছি তুই দেখছস?
কিতা আনছো আমার লাগিয়া?
আরে সুরত বানু, এই দেখ একটা স্যাং ব্যাং ছাতা আনছি।
এটা নিলে বাদে আমার মা আমারে মারবো।
কেরে, তুই কইবে?
আমি এটা নিতাম না।
তুই কইবে এটা আমারে গিফট দিছে।
কেডা যদি জিগায় কেডা দিছে?
আমার পরিচয় দিবে, আমার বাপ কি দুর্বল?
আচ্ছা, ধর। দেন।
আর একটা জিনিস দিয়ে আনছি, এটা তোরে দিলে তুই খুশি হইবে।
আয় আল্লাহ।
আমি না, বুঝছস, আমার বাপে সম্পদ তো সব বেচি আলছে, বুঝছস? আমারে পড়ালেখা করাইতেছে, আমারে মেরিন ইঞ্জিনিয়ার বানাইবো। এই ফুলটা কালকে আমার ভাইয়ের কাছ তো 140টা টিয়া লইছি চাইয়া, তোরে খালি ফুলটা কিনে দিবার লাগিয়া।
আচ্ছা, তো দেওয়া।
I love you.